Good morning, good morning from Dooars. এখন আছি আমরা জয়ন্তীতে। আজকে হলো সেকেন্ড ডে ইন জয়ন্তী। আজ আমরা একটা ট্রেক করব। ট্রেকটা হবে like about five to six kilometers of trek. ট্রেকটা করব হচ্ছে আমরা টুয়ার্ডস মহাকাল, ছোট মহাকাল কেভের দিকে যাব। তো এখানের মধ্যে আমরা পুরোটাই ট্রেক করছি আমরা এখান থেকে, আমাদের যেখান থেকে আমাদের স্টে স্টেটা করেছি হচ্ছে আমরা বনন্তীতে আমরা স্টে করেছি, ঠিক আমার পিছনে আমাদের রিসর্টটা। আর এখান থেকে আমরা ট্রেক করব, লাইক অ্যাবাউট ফাইভ কিলোমিটার্স মতন ট্রেক আছে টুয়ার্ডস ছোট মহাকাল। অ্যান্ড চলো আমরা ব্রেকফাস্টটা সেরে ফেলি অ্যান্ড বেরোনো যাক, অ্যান্ড রাস্তায় তোমাদেরকে দেখাতে থাকি কীরকম আমরা অ্যাডভেঞ্চার করতে চলেছি। So stay tuned and please subscribe to my channel. Thank you.
রুটি নাই বলছে।
এই ও আছে না, রাহুল আছে না?
অর্ণব কি বলেছে? অর্ণব কি বলেছে?
রাহুল রুটি না লুচি?
ভাই লুচি বলেছিল।
লুচি লুচি, চল রুটি নিয়ে চলে আয়।
চারজন ছিল মনে হয়, লুচি রুটি ছিল।
চারটে রুটি, চারটে রুটি, বাকি সব লুচি।
আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আমরা সবাই মিলে এখানে বসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টের মধ্যে কেউ কেউ খাচ্ছে লুচি তরকারি, আমি মাহি খাচ্ছি রুটি তরকারি।
খাবে না বাবুদা, শুধুই খাবে।
তো লুচি তরকারিটা কিছুটা এরকম, তার সঙ্গে বয়েলড এগও দিয়েছে, দেখেই খুবই ডেলিশিয়াস লাগছে, হচ্ছে খুব ভালো হবে।
বাবুদা লুচি বলেছিল তাহলে।
আর মাহি রুটি, রুটি তার সঙ্গে তরকারি দিয়েছে, বয়েলড এগ দিয়েছে। মাহি তো গরম জল চেয়েছে, সেখানের মধ্যে চা পাতা ডুবিয়ে পরে চা খাবে। তুমি খাও। চলো আমাদের খাওয়া যাক, শুরু করা যাক আমাদের ব্রেকফাস্ট।
আবার রেখে ছবি তোলো না।
ব্রেকফাস্ট করেই আমরা বেরিয়ে পড়বো। অ্যান্ড বেরিয়ে আমরা টুয়ার্ডস যাচ্ছি ছোটো মহাকালের দিকে। অ্যান্ড রাস্তায় যেতে যেতে যা দেখতে পাবো সেগুলো ভিডিও করছি অ্যান্ড দেখাচ্ছি।
হ্যাঁ, পার্টি চেক করবি না ভাই,
তো চলো খাওয়া যাক।
আমি চেক করে নে, আমি তোলাম, তুই খাচ্ছিস।
আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল। একটু হেভি ব্রেকফাস্টই করে নিলাম আমরা, রুটি তরকারি, অ্যান্ড হাতে একটু জল বোতল নিয়ে নিলাম, কারণ অনেকটাই জার্নি আছে আমাদের আজকে, অনেকটাই ট্রেল আছে বা ট্রেক বলো যাই বলো। তো পিঠে ব্যাগও নিয়ে নিয়েছি, জলের বোতল নিয়ে নিয়েছি, কিছু মেডিসিনস বগেরা নিয়ে নিয়েছি, কারণ কি হচ্ছে medicines in the sense একটু মুভ, একটু বোরোলিন, বাই চান্স কেটে ফেটে গেল বা কিছু এমার্জেন্সির জন্য। তো জলের বোতল তো হাতেই আছে। তো সবাই আমরা এক এক করে আসছি। আমাদের বনন্তী হোটেল ওইখানে ছিল, মানে রিসর্ট বনন্তী। হাঁটতে হাঁটতে আমরা সবাই স্ট্রেট ওইদিকে যাব, ওইটার পাহাড়ের পিছন দিক দিয়ে মহাকাল, মানে ছোট মহাকালের দিকে আমরা যাচ্ছি। প্রায় প্রায় চার কিলোমিটার মতন আমরা এখনও অবধি স্টিল now হাঁটছি জয়ন্তী রিভার বেডের উপর দিয়েই। দু সাইডে পাহাড় আছে, জঙ্গল তার মাঝখানে। যে কোনো মুহূর্তে কিছু সাইটিং করতে পারি আমরা, জানি না আদৌ কিছু দেখতে পারবো নাকি ওয়াইল্ড অ্যানিমালস। তো কিন্তু হ্যাঁ, যেটা শুনতে পাচ্ছি অনেক পাখির আওয়াজ, তারা ডাকছে। যেমন আমরা দেখতে পেলাম ছোটোবেলায় শুনতাম যে হাট্টিমাটিম টিম তারা মাঠে পাড়ে ডিম, সে হাট্টিমাটিম টিম দেখতে পেয়েছি। তারপর নীলকণ্ঠ পাখি শুনতে পাচ্ছি, ময়ূরের ডাক দূর থেকে কোথা থেকে ভেসে আসছে জঙ্গলের মধ্যে। এগুলোই একটা অ্যাডভেঞ্চারাস ব্যাপার ঘটে থাকছে আমাদের সাথে। আমরা সবাই একে একে হাঁটছি, অনেকে এগিয়ে আছে সামনে, টুকটুক করে আমরা হেঁটে চলেছি। সামনে দেখতে পাচ্ছি ওরা দাঁড়িয়েছে ওদিকে, একটা ওয়াটার স্ট্রিম মতন মনে হয় মোস্ট প্রবলি আছে। আমরা একটু যেয়ে পরে ওইখানে মুখ হাত পা একটুখানি জল দেবো। চলো যাওয়া যাক রাস্তায়। রোদ, হ্যাঁ সব থেকে মেন ব্যাপার হচ্ছে রোদটা খুব বেশি নেই, গরমটাও খুব বেশি নেই, বাট কষ্ট হচ্ছে না, ঠিক আছে। চলো, একটা সুন্দর জলের স্রোত বয়ে আসছে ঠিক ওইখান থেকে, খুব সুন্দর লাগছে। ওয়াও মাহি, ওয়াও, আমি তো জুতো ভেজাবো, জুতো সমেত। ও লাভলি। ও বাবা, জুতো, আমাদের জুতো সমেত ভিজে দিচ্ছি। বৌদা সাবধানে। টিড়িং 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 টিং। আমরা ঠিক হাঁটতে হাঁটতে ঠিক ছোট মহাকাল ওইখানে আমরা প্রায় চার পাঁচ কিলোমিটার মতন ট্রেক করে আমরা ছোট মহাকালের ঠিক কাছেই চলে এসেছি। আর এরকম কিছুটা জায়গা, সুন্দর জলের স্রোত বয়ে আসছে, আর ছোট ব্রিজ করা আছে যাতে আমরা ক্রস করতে পারি ইজিলি। একদম ক্রিস্টাল ক্লিয়ার জল, আশা করি শুনতে পাচ্ছ জলের আওয়াজটা কতটা মিষ্টি লাগছে। ওয়াও ওয়াও, দেখো কি সুন্দর। এই দেখো এখানে নেট দেওয়া আছে, মানে যদি মাছ আসে এখানে আটকে যাবে, মাছ এলে পরে ওইখানে আটকে যাবে, এরকম নেট দেওয়া আছে। অসাধারণ। এখানে আমাদের স্নান করবো আমরা একটু বাদে, এখানে করবো বা একটুখানি আরো উপরে যাব, উপরে যেয়ে পরে স্নান করবো।
আমরা আমরা হাঁটতে হাঁটতে ছোট মহাকালের ঠিক সামনে চলে এসেছি।
ছোট মহাকালটার একটু উপর গিয়ে নামবে, ঝর্ণা ডান দিকটা আছে।
ডান দিকটা ঝর্ণাটা, হ্যাঁ একটা একটা গুফার মতন ছোট্ট করে আছে
এইরকম ভাবে উঠবে, ডান দিকে নামবে, ডান দিকে ঝর্ণা আছে এভাবে।
সামনে উপরের দিকে ডান দিকটাতে।
হ্যাঁ, ওখানে একটা রাস্তাই আছে, রাস্তা ধরে নামবে।
আচ্ছা ঠিক আছে, চলো এসো। প্রায় অন্তত চার পাঁচ কিলোমিটার, হ্যাঁ চার সাড়ে চার পাঁচ কিলোমিটার তো হবেই। যাত্রা অতিক্রম করে আমরা ছোট মহাকালের দিকে এগিয়ে এসেছি। আর মিনিমাম আর যে লোকেশনটা আছে সেখান থেকে একটুখানি পাহাড়ের দিকে উপরে উঠতে হচ্ছে, এই লাইক আবার তিনতলা বাড়ির মতন সমান, একটু উঁচু পাহাড়ে সিঁড়ি মতন করা আছে ঠিক এরকম, সেটা ধরে ধরে উঠতে হবে। ভাই ভালোভাবে ধরে
হয়ে গেলে কি আবার এদিকে নামতে হবে?
এদিক দিয়ে নামতে হবে। এই
ওটাতে কোনো প্রবলেম নেই, নামাটা একটু হালকা রিস্কি আছে।
হ্যাঁ
ওম শান্তি ওম শান্তি সর্বামঙ্গলায়।
ও মাহি,
সর্বাচরঙ্গনায় উপার্জনস্তিষ্ঠায় মহালক্ষ্মী
এত টায়ার্ড হয়ে দিচ্ছে।
শান্তি পুষ্পিতানাং শূন্য আশীর্বাদং। ওম শান্তি ওম শান্তি। জয় শিব শম্ভু।
দেখি
জয়। দশ টাকা নিয়ে কি করলেন? পরের দিন ও আমার কাছে নিয়ে আসলেন বারো
বাড়িতে বসে টিভি দেখার থেকে এটা নিয়ে
বাড়িতে আমি তুমি কখন দেখি বল।
আজকে থেকেই বলছি। এখন তো মনে করো যে
মহাকাল আমাদের ঘোরা হয়ে গেল, এখন আমরা আবার নেমে যাচ্ছি নিচের দিকে। সিঁড়ি দিয়ে নামছি আমরা, সিঁড়ি করা আছে, ধরে ধরে নামছি। আর এবার ঠিক নিচে ওইখানে জলের স্রোত বয়ে যাচ্ছে, ওইখানে আমরা স্নান করব। তো সেই ওইদিকে নেমে আমরা আবার নিচের দিকে নামবো, ওইখানে স্নান করতে। তো let's go.
বাবা, হাতির হাগা।
এইখানেও হাতি এসেছিল, হ্যাঁ রিসেন্টলি থেকে একদম দেখো এইখানেও হাতি এসছে, তো হাতির বডি।
জায়গা, ছোট জায়গা,
হ্যাঁ হ্যাঁ
এটা তো বিশাল হাগা।
হ্যাঁ হ্যাঁ দেখলি এইখানেও হাতির বডি, ওইখানে একদম রিসেন্ট হবে। বাটারফ্লাই কি হলো?
এগুলো খায়, কত এটা খায় জানো তো?
আচ্ছা কি হলো? আমরা উপর থেকে নিচে নেমে চলে এলাম। এবার এই দিক দিয়ে যাব স্নান করতে। আমরা ঠান্ডা জলে স্ট্রিম ওয়াটারে আমরা এখন স্নান করব। ব্যাগের মধ্যে সব জামা কাপড় নিয়ে চলে এসেছি। এবার হচ্ছে আরেকটা অ্যাডভেঞ্চার, যেটার জন্য এখন আমরা যাচ্ছি। গৌতমও ঠিক ওইখানে বাটারফ্লাই সাইটিংয়ের জন্য গিয়েছিল ফটোশ্যুট করতে, অলমোস্ট I think হয়ে গেছে ওইখানে। ওইদিকে আমরা যাচ্ছি, ওইখানে যেয়ে আমরা স্নান করবো। So let's go.
হু, জলটা দেখ কি সুন্দর লাগছে। ও এই তো এখানে লাফ দেবো আমরা, দারুণ লাগছে জলটা, লাভলি।
গৌতম কই? ওই তো
ওই তো গৌতম এখানে আছে ওইদিকে। মাহি স্নান করবে তো?
ক্লোরিনের গন্ধ হয়।
Come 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 come. Oh lovely. দেখ, এই দেখ কত মাছ দেখ, ওই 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 সব ছুটে পালাচ্ছে মাছগুলো। খুব ভালো লাগছে অনেকদিন বাদে এসে এখানে, দারুণ লাগছে। সব থেকে মেইন ব্যাপারটা হচ্ছে যে এইখানের মধ্যে এত সুন্দর অ্যাডভেঞ্চার হয়, সে অ্যাডভেঞ্চার করতেই আসা ডুয়ার্স জয়ন্তীতে। This time তো এসছি পুরো ফ্যামিলি নিয়ে পরে, বন্ধু বান্ধব সবাই একসাথে। লাস্ট টাইম এসছিলাম, লাস্ট টাইম এসে যতবারই এসছি ব্যাচেলার্স বন্ধুরা এসছি দু তিনজন মিলে, but this time with family with extra responsibility and সেভাবে এনজয় করছি আমরা। চলো একটা লোকেশন দেখে আমরা এবার স্নান করবো। বাট হ্যাঁ, জাস্ট লুক, বাটারফ্লাই সাইটিংয়ের জন্য এখানে ফটোশ্যুট করছে গৌতম, ভর্তি বাটারফ্লাই উঠছে চারিদিকে।